আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খ অক্ষর দিয়ে মেয়েদের একশোটি ইসলামিক নাম ও তার অর্থ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নেই। খাদিজাতুল কুবরা নামের অর্থ জ্যেষ্ঠ খাদিজা বা বড় খাদিজা। খুরশিদা জাহান অর্থ সূর্যরশ্মির পৃথিবী। খাদেমা হুসনা অর্থ পুণ্যবতী সেবিকা। খাদিজাতুল নাজিফা অর্থ সম্মানিত পবিত্র। খিফাত আঞ্জুম অর্থ হালকা তারা। খাদিজাতুল সাইমা অর্থ রোজা পালনকারী খাদিজা। খালেদা মাহফুজা অর্থ চির সংরক্ষিত। খাদেমা অর্থ সেবিকা। খালেদা অর্থ অমর বা চিরন্তন। খাবিরা অর্থ অবগত বা অভিজ্ঞ। খাদিজা অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পবিত্র স্ত্রী। খাজিনা অর্থ ধন ভাণ্ডার। খাতিবা অর্থ বাগ্যী। খাতিবা মাজিদা অর্থ মর্যাদা সম্পন্ন বাগ্যী। খুরশিদা ফারা অর্থ সূর্যরশ্মির আনন্দ। খাদিজাতুল মুবিনা অর্থ সম্মানিত সুস্পষ্ট। খাওলা অর্থ সাহাবীর নাম। খুরশিদা আফনান অর্থ গাছের শাখা প্রশাখা। খাদিজাতুল মাদেহা অর্থ সম্মানিত প্রশংসা। খাদিজাতুল পারভিন অর্থ সম্মানিত দীপ্তিময় তারা। খাদিজাতুল তরিকা অর্থ সম্মানিত রীতিনীতি। খুরশিদা তানজুম অর্থ সূর্যরশ্মির তারকা। খুরশিদা অর্থ সূর্য বা আলো। খালেদা সাদিয়া অর্থ অমর সৌভাগ্যশালিনী। খালিদা রিফাত অর্থ অমর উচ্চ মর্যাদাবান। খালিদা মাহজুজা অর্থ অমর ভাগ্যবতী। খায়রুন নিসা অর্থ উত্তম রমণী। খালেদা ফারিয়া অর্থ অমর আনন্দ। খালেদা হাবিবা অর্থ অমর প্রেমিকা। খাইরিয়া অর্থ ভালো। খাওলা অর্থ একটি হরিণ। খাদিজাতুল রাদিয়া অর্থ বিশ্বস্ত সম্মানিত। খাদিজাতুল জাদিদা অর্থ নতুন সন্তুষ্টি। খাদিজাতুল জামিমা অর্থ সন্তুষ্ট ভাগ্য। খাদিজাতুল সামিহা অর্থ দানশীল সন্তুষ্টি। খাদিজাতুল জাবিরা অর্থ সন্তুষ্ট রাজি হওয়া। খাদিজাতুল নাজিবা অর্থ সন্তুষ্ট সম্মানিত। খাদিজাতুল রাহিলা অর্থ সম্মানিত পাত্রী। খাদিজাতুল সাইদা অর্থ সম্মানিত পুণ্যবতী। খাদিজাতুল আনিশা অর্থ সম্মানিত কুমারী। খালেসা দিলরুবা অর্থ বিশুদ্ধ প্রেমিকা। খুশনুদ অর্থ সুখী বা খুশি। খাদিজাতুল তাহিরা অর্থ সম্মানিত পবিত্র। খুশনুদা অর্থ আনন্দিত বা সম্মত। খুশবু অর্থ সুগন্ধি বা সুবাস। খুশনুমা অর্থ সুন্দর। খাজানা অর্থ গুপ্তধন। খুশি অর্থ সুখ বা আনন্দ। খালিদা মাহজুজা অর্থ অমর ভাগ্যবতী। খাজিনা অর্থ রত্নভাণ্ডার। খাদিজাতুল তোহফা অর্থ সম্মানিত উপহার। খালিয়া অর্থ শূন্য বা অমর। খালিসা অর্থ মহৎ। খালেদা মাহফুজা অর্থ চির সংরক্ষিত। খালেদা অর্থ অমর বা চিরন্তন। খাদিজাতুল তাবিয়া অর্থ সম্মানিত অনুগতা। খাদিজাতুল জামিলা অর্থ সম্মানিত সুন্দরী। খাসিফা অর্থ প্রকাশ করা। খালেদা সাদিয়া অর্থ অমর সৌভাগ্যশালিনী। খাসিয়াত অর্থ যে আল্লাহকে ভয় করে। খাইরাতুন অর্থ সৎ কর্মশালী নারী। খাদিজাতুল নাফিসা অর্থ সম্মানিত মূল্যবান। খালেকা অর্থ ভালো আচরণ।
খাদিজাতুল নাহিদা অর্থ সম্মানিত উন্নত। খালিলা রেফা অর্থ উত্তম বান্ধবী। খাদিজাতুল নাইমা অর্থ সম্মানিত সুখী। খাদিজাতুল রাইসা অর্থ সম্মানিত রানী। খাদেরা অর্থ সতেজতা বা নির্দোষতা। খাতেমা অর্থ শেষ করতে। খায়রিয়া অর্থ দানশীলা। খাদেমা হুসনা অর্থ পুণ্যবতী সেবিকা। খাতেরা অর্থ স্মৃতি। খাদেজা অর্থ মক্কার রানী। খানজাদি অর্থ শাসকদের কন্যা। খুলাইদা খালিদা অর্থ একটি স্থায়ী রূপ। খুলাইফা অর্থ খলিফার একটি রূপ বা উত্তরসূরি। খুলাইবা অর্থ আরব কবি। খুলাইশা অর্থ বিশুদ্ধ বা আদি। খানম অর্থ ভদ্র মহিলা বা মহৎ মহিলা। খুজাইমা অর্থ গাবাল ড্রাগন গাছ। খালিলা অর্থ বান্ধবী বা সখী। খালেদা অর্থ অমর বা চিরন্তন। খালেদা সাদিয়া অর্থ অমর সৌভাগ্যশালিনী। খালিদা রিফাত অর্থ অমর উচ্চ মর্যাদা সম্পন্ন। খালিদা মাহজুজা অর্থ অমর ভাগ্যবতী। খায়রুন নিসা অর্থ উত্তম রমণী। কিফাত আঞ্জুম অর্থ হালকা তারা। খানেসা দিলরুবা অর্থ বিশ্বস্ত প্রেমিকা। খালেদা মাহফুজা অর্থ চির সংরক্ষিত। খাদিজাতুল লাবিবা অর্থ সম্মানিত জ্ঞানী। খানসায়া অর্থ সাহাবিয়ার নাম। খানেসা অর্থ বিশুদ্ধ বা সরল। খাদিজাতুল সাইমা অর্থ রোজা পালনকারী খাদিজা। খুরশিদা জাহান অর্থ সূর্যরশ্মির পৃথিবী। খাদেমা হুসনা অর্থ পুণ্যবতী সেবিকা। খাদিজাতুল হালিমা অর্থ সম্মানিত ধৈর্যশীলা। খাতিবা মাজিদা অর্থ মর্যাদা সম্পন্ন নারী। খাদিজাতুল লুবনা অর্থ সম্মানিত বৃক্ষ। খাইরাতুন অর্থ সৎকর্মশালী নারী। খাদিজাতুল আনিকা অর্থ সম্মানিত রূপসী। সুপ্রিয় দর্শক, ছেলে ও মেয়েদের ইসলামিক নাম ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।